এখন আপনারা অনেকে বলবেন আমি এত বেশি নামাজ কালাম পড়ি না আমি অনেক গুণা করি গান শুনি হারাম কাজ করি অনেক খারাপ কাজে লিপ্ত আমার দোয়াকে আল্লাহ কবুল করবেন আমি আপনাকে কোরআনের আলোকে আল্লাহর প্রতি আস্থা রেখে বলছি যে আপনি যত গুণাগার বান্দাই হন না কেন আল্লাহর কাছে যদি আপনি চাওয়ার জন্য সেই রকম আন্তরিকতা নিয়ে আপনি চান খুব মায়ের পেস দিয়ে না চান আল্লাহ আমি একটু চাকরি নিয়ে বিপদে আছি আল্লাহ আপনার হাতে সব কিছু আমার মালিক আমার কর্তৃপক্ষ বল সবার মন আপনার নিয়ন্ত্রণে আপনি আমার চাকরির সমস্যাটা দূর করে দেন আল্লাহ মি বিপদয়াসীরা দূর করে দেন আল্লাহ তালা আপনার কবুল করবেন এই জন্য আমরা দোয়া করব কার কাছে ইনশাআল্লাহ আল্লাহর কাছে ওয়াই দ্যাস আলতাফাজ আলিল্লাহ ওয় দ্যাস তা আনতাফাজ তাই আনবিল্লাহ নাবিসাল্লাহ সাল্লাম দিয়েছেন চাইবা যখন আল্লাহর কাছে সাহায্য চাইবা আল্লাহর কাছে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মূল সুরা শিক্ষাটা হলো তাওহিদ বাতি হতে শিখায় শিক্ষা শিক্ষা দেয় ইহুদিরা তারা উজায়ামকে আল্লাহর পুত্র বলে নজুবিল্লা খ্রিস্টানরা ঈসা ইসাকে আল্লাহর পুত্র বলে নজুবুলিল্লাহ মারিয়ামকে আল্লাহর স্ত্রী বলে নজুবিল্লা মক্কার মর্শিকরা ফ্রিসকে আল্লাহর কন্যা বলে এই এসব কিছু থেকে পবিত্র মুসলমানেরা তারা কোনো প্রকার সীমালঙ্ঘন করে না তাদের নবীকে অন্য কাউকে আল্লাহর সন্তান সাব্যস্ত করে না কোরআনের এই সুরায় আল্লাহ তালা সেটাই বলেছে অতএব আল্লাহ সম্পর্কে সেই সঠিক ধারণাটা আমরা গ্রহণ করব এটা হলো এই সুরা শিক্ষা এবার আসা যাক সুরায় ফালাক এবং নাস সুরায় ফালাক এবং সুরায় নাস এই দুইটা সুরাকে বলা হয় মুআউয়াজা তাইন মুআউয়াজা তেন মানে হলো যেই দুইটা সুরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিশোকে মুসিবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এই জন্য এগুলোকে বলা হয় মুআওয়াজাতেন মুআওয়াজাতেন শব্দের অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সুরায়ে ফালাক আর সুরায়ে নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্ন লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোনো আলেমের কাছ থেকে দোয়া দুরুদ পড়িয়ে নিতে পারেন পানি পোড়া নিতে পারেন তেল পড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রোকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুঁক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরি দিয়ে করাতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরা এখলা সুরে ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়াকিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তৎক্ষণাৎ একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ অতএব আপনি যদি ইয়াকিনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে এই দুইটা সুরা আর সুরায় ইখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরায় ফালাক সুরায় এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের নায়াসান তারা বর্ণনা করেছেন এই জন্য এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এইরকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় গোটা কোরআনে অন্য কোন সুরা অন্য কোনো আয়াত এরকম না এগুলোর সমকক্ষ না এরকম বিশেষ ফজিলতপূর্ণ আয়াতগুলো অর্থাৎ হয়েছে এক সাহাবীকে বলেছেন এবং নবী সাল্লাম এই সুরাগুলো দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আমাদের আয়েশা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু দিতে নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ঈমান আরো বেড়ে যাবে ইনশাল্লাহ নবী সাল্লাহ একবার অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের নায় সাহাজারা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন প্রিয় নবী সাল্লাহি সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রব্বুল আলমিন তার নবী সাল্লাহ সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাদ্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেস্তা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লামের আরেকজন ফেরেস্তা নবী করিম সদালামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেস্তা দাঁড়িয়েছেন ওই ফেরেস্তা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাদা সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়িয়েছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকে ফেরেশতা এটা বলার পর মায়ের কাছে মাথার কাছে থাকা ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে লাবিদ ইবনে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মুনাফিক মুসলমান সাচ্ছে আসলে সে ইহুদি সে জাদু করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরিস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাথার জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সে সুতাটা এটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহিনী আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ আল্লাহির মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন শেষ হওয়ার পর উনি আমাদের আয়েশাকে সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চুল যখন দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অলৌকিকভাবে সাদর সাথে সুস্থ করে দিয়েছে এই জন্য এই সূরাকে বলা হয় সূরা ফালাক সূরা নাসকে বলা হয় মুআওয়াজাতান যেই কোনো সুবিধায় ইয়াকিন পরিপূর্ণভাবে রেখে আপনার সাধারণ অসুস্থতা হলে অবশ্য আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন নবী सदरু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন তাদাও তোমরা চিকিৎসা গ্রহণ করো অসুস্থ হলে ডাক্তারের কাছে যাও চিকিৎসা গ্রহণ করো ফা ইন্নাল্লাহা মা খালাকা দাআন ইল্লা খালাক লাহু দাওয়া আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যে রোগের প্রতিষেধক বা ঔষধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা করো সেই সাথে আবার কোরআনে ইও বলা হয়েছে যে এই কোরআন কে মানুষের জন্য শেফা হিসাব আল্লাহ দিয়েছেন অতএব ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করব আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সুরায় ফালাক সুরায় সেই সাথে সুরায় ফাতেহা সুরায় ফাতেহাটা সর্বরোগের ঔষধ সুরায় ফাতেহা সুরায় খাস সুরায় ফালাক সুরায় নাস এগুলো পড়ে ফু দিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যেই কোনো বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহ রবুল্লা আলমিন তৎক্ষণাৎ সেটার কার্যকরিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করবো তো ইনশাআল্লাহ অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম যদি এটা আসলে সিক্রেট কোনো বিষয় না করোনা দেশে বলাই আছে কিন্তু আমাদের কাছে অজানা সে অর্থে সিক্রেট বলেছি তো এই আমলটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম মা বোনরা নিজেরা আমল করবেন নিজের জন্য নিজে দোয়া পড়বেন বাচ্চার জন্য আপনি পড়বেন পুরুষরাও করবেন যে কেউ যে কারোর জন্য করতে পারেন আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে সুরা পাতায় পড়ে ফুদা হতো আমি আমার মিসেসকে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা আমি দিব অবশ্যই কিন্তু তুমি তো আল্লাহর বান্দা তুমি বরং আল্লাহর প্রতি আমার চাইতে আরো বেশি রেখে পড়তে পারো আল্লাহ তাহলে অবশ্যই সেটা কার্যকর করতে পারেন এই আমরা কার্পণ্য করব না শুধু হুজুরদের দিকে চেয়ে থাকবো না হুজুরদের কাছ থেকে দোয়া আনবো পানি পোড়া আনবো সেটা যেমন ঠিক আছে তার চেইতে উত্তম হবে যে এই দোয়াগুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহর কাছে সরাসরি চান সেটা আরও বরং আপনার জন্য উচিত হবে এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ তাহলে জানিয়ে দিলাম যে আমরা আপনাদেরকে তেল পড়া পানি পড়া ইত্যাদিতে অনেক কিছুই অনেক সময় দুরূদ ছরি পাঠ করি অনেক করিমের আর অনেক সূরা আয়াত পাঠ করে শুধু এগুলাই পাঠ করি তা বলছি না কিন্তু এগুলো হলো মূল এগুলো অনেক সময় সূরা ফাতিহা পড়ে ফু দেই আমরা সূরা ফালাক নাস পড়ে ফু দেই যেগুলো আপনিও করতে পারেন তো সেগুলো আপনাদেরকে পড়ার জন্য আমরা উৎসাহ দিচ্ছি অনেক সময় অনেক সময় সাধারণ মানুষ আমরা মনে করি না ওই হুজুর বোধহয় বিশেষ কিছু পাঠ করেন ভাই এই কোরআন 30 পারা হুজুরের জন্য কি 31 পারা আছে তাহলে এই ত্রিশ পাড়া থেকে হুজুর পাঠ করে আপনার সামনে সেই কোরআন আছে না নাই এই কোরআন হুজুরের জন্য যদি কার্যকর হয় আপনার জন্য কার্যকর হবে না নাই অতএব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে শিখবো তো ইনশাআল্লাহ এই দেশে যত দোয়া আছে সব দোয়ার কন্ট্রাক্টারই আমরা হুজুরদেরকে দিয়ে দিছি নতুন ট্রাক কিনছে হুজুর আইনা দোয়া দিতে হবে নতুন জমি কিনছে প্রথম খুব হুজুর দিয়া দোয়া দিতে হবে নতুন আপনার ঢালাই হচ্ছে হুজুর দিয়া ঢালাই দিতে হবে আবার ঘরে উঠবে হুজুর দিয়া দোয়া করাইতে হবে নামাজ শেষ হুজুর দিকে চায় তাকে হুজুর হাত উঠালে উঠাবে আবার হুজুর হাত নামানোর পর আর দোয়াও করতে পারে না ডাইনভার্স থেকে মানে হুজুরের নামানোর শেষ তুমি এখনো কি করো আছে না নাই আমরা আল্লার কাছে নিজে নিজে চাওয়ার শিখব কি শিখব না বলেন আল্লাহর বান্দাদের সবাইকে আল্লাহ বলেছেন তোমরা সবাই আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করব। অতএব আল্লাহ কাছে দোয়া করতে শিখবে তো ইনশাআল্লাহ